দেখি মপটা দেখা। এই যে এই মপটা কিছুক্ষণ আগে এলো, ওই এখনও লাগাচ্ছে আর কি, রেডি করছে। ঠিকই আছে। এটা একটু দামটা কম ছিল, এটা মানে তখন অফার ইয়ে দিচ্ছিল, ডিসকাউন্ট দিচ্ছিল। তো এমনিতে তো এগুলোর দাম শুধু মপ, বাকে ইয়েটা কিনিনি, বাকেটটা কিনিনি, ওটা আমাদের আছে। এটা খারাপ হয়ে গেছিলো বলে শুধু ডান্ডিটাই কিনেছি। তো এটারই দাম আড়াইশো টাকার ওপরে প্রায়, অনেকগুলো দেখেছি। তো এটা একশো তিরা কত জানি নিয়েছিল না, এরকম নিয়েছিল ওয়ান ফর্টি থ্রি না দুশো টাকার কমই নিয়েছিল।
হুম, দুশো টাকার কম।
ও ডিসকাউন্টে পেয়েছিলাম, সেই জন্য এটা নিয়ে নিলাম। একটু মপের এই যে এই কাপড়গুলো, কাপড়টা আর কি, এই যে এই, হ্যাঁ এটা দেখা, এই জিনিসটা ছোটো ছোটো, আমাদের আগে ছিল অনেক বড় বড়, আরেকটা রয়েওছে, ঠিক আছে, এটা ইউজ করি, তারপরে খারাপ হয়ে গেলে পাল্টে নেবো। ঠিকই আছে, শক্তপোক্ত আছে না?
হুম।
হ্যাঁ এমনি ধর, ছাড়িস নি, ছাড়লি কেন? এমনি শক্তপোক্ত আছে, ঠিকই আছে, হাইটটাও ঠিকই আছে, লম্বা আছে, ভালোই, মানে খারাপ না।